তো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করার আগে প্রথমে একজনকার ছবি দেখাই। তো ছবিটি তোমরা দেখো। তো এখন যার ছবি দেখলে এনাকে দেখে কি মনে হচ্ছে কি এই একজন ফিল্মের হিরো, চাক দে ইন্ডিয়ার মতো কোনো মুভি, আর সেই শাহরুখ খানের মতো সেই কোনো মুভির একজন হিরো, আর তার ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাই তো? এ কোনো মুভি না, এ হচ্ছে আমাদের রঞ্জিত বাজাজ স্যার, যার একটা একাডেমি আছে। একাডেমিটির নাম হচ্ছে মিনার্ভা একাডেমি, আর এটা পাঞ্জাবে অবস্থিত। তো যারা জানো তারা কমেন্টে অবশ্যই জানাও, আর যারা জানোনি তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং যারা জানো তারাও দেখতে থাকো, কারণ ভিডিওটি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দু হাজার পঁচিশ সালে আমাদের রঞ্জিত বাজাজ স্যার সাথে মিনার্ভা একাডেমি তারা নতুন ইতিহাস তৈরি করেছে। আমাদের যে ইন্ডিয়ান ফুটবলের ইতিহাসে তারা এক নতুন অধ্যায় তারা লিখেছে। আর যতদিন হয়তো রঞ্জিত বাজাজ স্যারের নামটা যুগ যুগ ধরে লেখা থাকবে সোনার অক্ষরে আমাদের ইন্ডিয়ান ইতিহাসে। তো কি এমন করছে রঞ্জিত বাজাজ স্যার? নো, রঞ্জিত বাজাজ স্যার যে যার একাডেমি দু হাজার পঁচিশ সালে তিনটা টপ ইউথ লেভেল টুর্নামেন্ট থেকে সে উইন হয়েছে দু হাজার পঁচিশ সালে, যেখানে Gothia Cup, Dana Cup এবং Norway Cup, তিনটে কাপ সে উইন হয়েছে এবং তিনটে কাপ সে উইন হয়ে এসে ইন্ডিয়ায় ফিরেছে। যারা Gothia Cup জানোনি, Gothia Cup কি? না, Gothia Cup হলো ওয়ার্ল্ড ক্লাব, ওয়ার্ল্ড মানে ওয়ার্ল্ড কাপ ক্লাবের মতো একটা টুর্নামেন্ট, যেখানে বিভিন্ন দেশের ব্রাজিল, আর্জেন্টিনার মতো দেশের যে ইউথ ক্লাবগুলো আছে সেই ইউথ ক্লাবগুলো গথিয়া কাপে পার্টিসিপেন্ট করে। আর সেই গথিয়া কাপে আর্জেন্টিনার একটি ইউথ ক্লাবকে আমাদের যে মিনার্ভা একাডেমি আছে চার গোলে হারিয়েছে ফাইনালে। ভেবে দেখো যে আর্জেন্টিনার মতো একটা ইউথ ক্লাবকে চার গোলে হারিয়েছে আমাদের মিনার্ভার একাডেমি, রঞ্জিত স্যারের টিম হারিয়েছে চার গোলে। তারপর সে নরওয়ের মতো টিমকে নরওয়ে কাপে তেইশ তেইশটা গোল মেরেছে। ডোনা কাপ সে ফাইনাল ফাইনাল নিচেতে। সে ছেলেদেরকে এমনভাবে মোটিভেট করে মোটিভেট করে যখন কোনো সময় সে কোনো ইন্ডিয়ান আর্মির ছবি দেখায় এবং বলে এ যখন ডিউটিতে থাকে, ডিউটিতে যায় তখন কি বলে যায় জানো, যে হয়তো তিরঙ্গা উড়িয়ে আসবো, কোনো যখন যুদ্ধে যায় হয়তো তিরঙ্গা উড়িয়ে আসবো, নয়তো তিরঙ্গায় মুড়ে আসবো। তো বিভিন্ন সময় তার ছেলেদেরকে মোটিভেট করতে থাকে। সে সাড়ে তিনটা চারটার সময় উঠিয়ে উঠায়, তারপর সে কোচিং শুরু করে ছেলেদেরকে। তার যদি ছোট ছোট ক্লিপগুলো দেখো, ভিডিও ক্লিপগুলো, তো তোমার মধ্যেও জোশ চলে আসবে এবং তুমিও তার বলার টেকনিক বা তার বলার ইয়ে দেখে তোমার মধ্যে জোশ চলে আসবে, আর তুমিও বলবে যে আমি আমিও জিততে পারবো, আমিও খেলতে পারবো, আমার সামনে যেই আসুক তাকেই আমি ঠুকে দেবো। যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিল যে তোমাদের সামনে যদি কোনো রিয়েল মাদ্রিদের মতো ক্লাবের প্লেয়াররা চলে আসে বা রিয়েল মাদ্রিদ বা বার্সেলোনা চলে আসে তখন তোমরা কী করবে, তারা এতটাই জোশের বলেছিল যে ছেলেরা যে ঠুকে দেবো। মানে কতটা মোটিভেটেড আছে বুঝে নাও ছেলেগুলো কতটা মোটিভেটেড আছে। তো আরও একটা তারা নতুন ইতিহাস তৈরি করতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে তারা মাইক কাপে পার্টিসিপেট করতে চলেছে, যে যেটা স্পেনে হবে। আর এবং স্পেনে যে মাইক কাপটা স্পেনে হয়, আর সেখানে Real Madrid, Atletico Madrid, Barcelona, জুভেন্টাসের মতো যেসব ক্লাব ক্লাবগুলো আছে, বড় বড় ক্লাবগুলো, তারা ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করে এবং আমাদের যে মিনার্ভা একাডেমি আছে ইন্ডিয়ার, সেই মিনার্ভা একাডেমিও পার্টিসিপেট করবে।
আর আমাদের মিনার্ভা একাডেমি হচ্ছে আমাদের ইন্ডিয়ান টপ ইউথ লেভেলের একাডেমি, মানে ইউথদেরকে তৈরি করার একটা একাডেমি আমাদের মিনার্ভা একাডেমি, যেটা পাঞ্জাবে আছে। হয়তো রঞ্জিত বাজাজ স্যার আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে সে সেভ করেছে। আমাদের ইন্ডিয়ান ফুটবল যে হারিয়ে যাচ্ছিল, সেই ইন্ডিয়ান ফুটবলটাকে সে সেভ করেছে আমাদের রঞ্জিত বাজাজ স্যার। তো সত্যি আমাদের এই যে যারা ডোনা কাপে বা যারা গোথিয়া কাপে যারা ফাইনাল হয়েছে, তারা তাদেরকে যদি ফুলফালভাবে প্রপারভাবে ট্রেনিং দেওয়া হয়, হয়তো তারাই আমাদের ইন্ডিয়ান ভবিষ্যতে আমাদের যে ইন্ডিয়ান যে স্বপ্ন আছে যে আমরাও একদিন বিশ্বকাপ খেলবো, হয়তো রঞ্জিত বাজাজ স্যারের একাডেমি থেকে যে প্লেয়ারগুলো উঠে আসবে তাদের হাত ধরেই আমরা হয়তো দু হাজার কোনো একটা সময় বিশ্বকাপ খেলতে পারি, ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি। তো যদি ঠিকঠাক ম্যানেজমেন্ট হয় বা ঠিকঠাক যদি প্রপার ট্রেনিং পাওয়া যায়, এই না যে কোনো একটা নোটিশ চলে এলো এবং যে তুমি ইন্ডিয়া টিমে জয়েন হও, তারপর ইন্ডিয়া টিমে জয়েন হয়ে গেলো ব্যাস। আর প্লেয়ারদেরকে উন্নত মানের ট্রেনিং ফেসিলিটি যদি না পায়, ঠিকঠাক তাদের দেখাশোনা না করা হয়, তাহলে কখনোই আমরা বিশ্বকাপ খেলতে পারবো না। রঞ্জিত বাজাজ স্যার যেরকম সে ম্যানেজমেন্ট করছে, যেরকম সে কোচিং স্টাফ রেখেছে, তো অবশ্যই রঞ্জিত বাজাজ স্যারকে একটা স্যালুট জানানো উচিত যে সে আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে সেভ করছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, লাইক দাও, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এরকম ফুটবল রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।